গণভোট নিয়ে কিন্তু এক ধরনের ধোঁয়াশা তৈরি হয়েছে যে আসলে এই গণভোটটি কি, সাধারণ মানুষ এটা বুঝবে কিনা। বাংলাদেশের এখনও কিন্তু মা বোনরা অনেকেই আছেন যারা কিন্তু এই গণভোটের জটিলতা মনে করছেন এবং অনেক প্যাচগোছ মনে করছেন যে আসলে গণভোটটা কি। গণভোটটা খুবই চমৎকার একটি বিষয়। এখানে চারটি প্রস্তাব থাকবে, শুধু হ্যাঁ এবং না, একটা অপশন থাকবে ভোটের। এবং সেখানে এই চারটি প্রস্তাব আপনাদের আমি স্পষ্ট করতে চাই। চারটি প্রস্তাবের প্রথম যেটি, সেটি হচ্ছে তত্ত্বাবধায়ক সরকার এবং নির্বাচন কমিশনের যে সাংবিধানিক যে পদগুলো রয়েছে সেগুলো। এখানে সাংবিধানিক পদগুলোর বিষয়ে কিন্তু প্রথম যে প্রস্তাব সেটি করা হয়েছে এবং সেখানে দ্বিতীয় যে প্রস্তাব সেটি হচ্ছে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা, অর্থাৎ আমাদের যে আইনসভা বা পার্লামেন্ট রয়েছে সেটি হবে দ্বিকক্ষ বিশিষ্ট এবং সেখানে 100 সদস্য বিভিন্ন রাজনৈতিক দলকে নিয়ে সেখানে প্রতিনিধিত্বমূলক একটি উচ্চকক্ষ করা হবে এবং সেখানে তাদের যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তের ভিত্তিতেই সংবিধান সংশোধন বা পরিবর্তন পরিবর্ধন সেটি করতে হবে। আর 3 নম্বর যে প্রস্তাব রয়েছে, সেই 3 নম্বর প্রস্তাবটি হচ্ছে যে নারীর ক্ষমতা বৃদ্ধি। নারীর ক্ষমতা বৃদ্ধির যে বিষয়টি সেটি সেখানে হচ্ছে আমরা দেখতে পেয়েছি যে সংসদের ডেপুটি স্পিকার বা সংসদীয় কমিটির সভাপতি নির্বাচন সেটিও কিন্তু বিরোধী দল থেকে করতে হবে এবং রাষ্ট্রপতির ক্ষমতা বৃদ্ধি, প্রধানমন্ত্রীর যে দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না, এই বিষয়গুলো রয়েছে। এবং 3 নম্বরে জুলাই সনদে বর্ণিত অন্যান্য যে সংস্কার রয়েছে সেই সংস্কারগুলো রাজনৈতিক দল যারা ক্ষমতায় যাবেন, অর্থাৎ এই নির্বাচনের মধ্য দিয়ে যারা ক্ষমতা গ্রহণ করবেন, তারা এই প্রতিশ্রুতিগুলো বাস্তবায়ন করতে বাধ্য থাকবে। এরকম এই চারটি বিষয় মূলত চারটি প্রস্তাব থাকবে। এই চারটি প্রস্তাব যারা জটিল মনে করছেন, বুঝবেন না, তারা তাদের ফ্যামিলির যারা বুঝতে পারেন, যারা বুঝেন, যারা শিক্ষিত রয়েছেন তাদের কাছ থেকে জেনে নিতে হবে, বুঝে নিতে হবে। এবং এই প্রস্তাবের উপর একটি হ্যাঁ এবং না একটাই অপশন, সেই অপশন আপনাকে ভোট দিতে হবে। আপনি যদি রাজি থাকেন তাহলে হ্যাঁ, আর যদি বুঝতে না পারেন বা রাজি না থাকেন তাহলে না। এবং না এবং হ্যাঁ এর এই জটিলতাকে আপনাকে খুবই ইজিলি স্পষ্ট করতে হবে। এর জন্য কিন্তু রাষ্ট্রীয়ভাবে প্রচারের একটা প্রয়োজন রয়েছে। যেমন অনেকে বলছেন যে এই গণভোট কি আসলে শুধুমাত্র যারা প্রতিনিধি রয়েছেন বিভিন্ন রাজনৈতিক দলের তারা দেবে নাকি গণমানুষ দেবে? এটা নামই তো গণভোট। গণ মানে হচ্ছে একেবারে সবাই, মানে গণমানুষ, গণভোট মানে সবারই ভোট, এটা জনগণের ভোট আর কি, হ্যাঁ, জনগণ যেটি হয় আর কি। সেই জায়গা থেকে প্রত্যেকেই বাংলাদেশে যারা আসলে 18 বছরের বেশি যাদের ন্যাশনাল আইডি কার্ড রয়েছে তারা প্রত্যেকেই কিন্তু এই ভোটটি দিতে পারবেন। সুতরাং এটি হবে একই দিনে, যেহেতু জাতীয় নির্বাচনের দিনে এই ভোটটি হবে, সেক্ষেত্রে সরকারের অনেকগুলো টাকা বেঁচে যাবে, 1000 কোটি টাকারও বেশি, সেটি একটি সুবিধা রয়েছে। এবং পাশাপাশি একই দিনে ভোট হওয়াতে কিন্তু মানুষের রেসপন্সিবিলিটির জায়গাগুলো বেড়ে গেছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে মানে একই দিনে এক ঢিলে দুই পাখি মারার মতো অনেকটা, এটি একদিক।